কে কোথায় আছো তাড়াতাড়ি আমার ম্যাজিক দেখা যাও। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। বাবুর মামা দেশে যাবে না, মামি কি টেনশনে আছে?
কি হইলো এটা? কিছুই তো হইলো না গো।
উমা গো, মা গো, তুমি কি করো গো এটা? আসসালামু আলাইকুম। এবারের ছুটিতে আমরা সবাই বাংলাদেশে গেলেও একজন যাচ্ছে না। সে কে জানেন? সে হচ্ছে আমার ছোট ভাই। শুধু আমার ভাই না, আমার বোনের জামাইও কিন্তু দেশে যাচ্ছে না। তো আমার ভাই আর বোনের জামাইকে সৌদি আরবে রেখে আমরা সবাই যাচ্ছি বাংলাদেশে। শুধু তারা দুইজন না, আমাদের অনেক আত্মীয় স্বজন আছে যারা সৌদি আরবে চাকরি করছে। যাই হোক, আজকে আমরা সবাই কি কি করলাম এবং দেশে যাওয়া নিয়ে আর কি কি পরিকল্পনা করলাম সব কিছুর বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবেন। তো আমার প্রতিদিন সকালে ডেইলি রুটিনের মধ্যে অন্যতম রুটিন হচ্ছে দুই বাচ্চাকে ঘুম থেকে তুলে তাদের মুখ ধুয়ে নাস্তা করানো এবং বিছানা গোছানো। বিছানা গোছানো, ঘরের জিনিসপত্র গোছানো, এগুলো আমি সকাল সকালই করে ফেলি। তো ওই যে বাবুর ফ্লাক্সটা এখনও ধোয়ার বাকি রয়েছে, এগুলো ধুবো। তো এই ঘরের বিছানাও গুছিয়ে ফেলেছি, সোফা টোফা যা আছে সব গুছিয়েছি। তো বাচ্চার ঘর বোঝেনি তো, একদিক দিয়ে গুছালে আরেক দিক দিয়ে নষ্ট করে ফেলে। এই যেমন এই যে আমার মিশারিটা, মানে বিছনায় যে একটু আগে গুছাই রেখে গেছি না, এই গুছানি আর 5 মিনিট পরে থাকবো না। তারপরে দেখেন সোফা অলরেডি এলোমেলো করে ফেলছে। এবং আমি ওকে বলছিলাম যে বাবা পড়তে বসো, দেখেন অবস্থা বইয়ের, মানে পুরা বই লন্ডভন্ড করে ফেলছে। এগুলো আমার এখন আবার গুছাইতে হইব। খেলনা দেখেন টেবিলের উপর রেখে দিছে, মানে ও না ওর জিনিসপত্র সিফাই সাফাই এগুলাই পাওয়া যাবো। মানে আমি গুছাইয়া শেষ করতে পারিনি, একদিক দিয়ে গুছাই আরেক দিক দিয়ে আবার হিজিবিজি করে ফেলে সব। তো এই যে পাহারাদার রেখে দিছি ওকে, কারণ আমি এখন রান্না বসাইছি। আর মিশারির নাস্তা এখনও বানাই নাই, সবাই আমরা মোটামুটি নাস্তা করছি। তো আমার মিশারি সবার পরে ব্রেকফাস্ট করে এবং সবার পরে লাঞ্চও করে। কারণ সে কি ঘুম থেকে দেরিতে উঠে?
হুম।
তাহলে
এটা নাই।
তোমার নাস্তা করতে দেরি হয় কেন?
মাকে লাগে না।
তোমার খিদা লাগে না? আরে তো মিশারি আজকে নাস্তা কি করছে দেখেন, দুধের মধ্যে চকু ভিজিয়ে খাচ্ছে। এটা কি তোমার অনেক পছন্দ?
হুম।
অনেক পছন্দ। আমি বলেছিলাম যে স্যান্ডউইচ বানিয়ে দিই পাউরুটি দিয়ে, ও ওইটা খাবে না, ও চকোস খাবে। মসমসাটা বেশি পছন্দ না, মসমস করে দেখা। সময় হচ্ছে এখন পুরা দুপুর 12টা। আর দুপুর 12টায় আমার মিশরাতুল জজম কি করে? হ্যাঁ, খেলা করো, গোসল দিবা না? হ্যাঁ, পানি রেডি করতে হবে, বরফ মিশাতে হবে পানিতে, তারপর গোসল করাতে হবে। ও পাখি, কেন করো ডাকাডাকি?
এখন আর কিছু বোঝে না, কাকে দেখতাছে গো সে এরকম কইরা। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ। তো প্রতিদিনের মতো আজকেও এই যে বাবুর গোসলের পানি রেডি, শ্যাম্পু রেডি, সাবান রেডি। আর এই পাশ দিয়ে আমার কিন্তু রান্নাও শেষ, কমপ্লিট। কি রান্না করলাম আজকে চলুন দেখা। আজকে না একটা স্পেশাল খাবার রান্না করেছি, সেটা হচ্ছে এই যে দেখেন কচু আছে না, কচুর ভুনা করেছি, মানে কচু সেচে তারপর ওইটা তেলে দেওয়া হয়েছে, মাংসের মশলা যা আছে সব দিয়ে। এটা বলে কচুর লাড়া। তারপরে এই পাশটা রান্না করেছি সিম তরকারি, কই মাছ দিয়ে সিম, আলু আর টমেটোর ঝোল। আর এটাতে রয়েছে বরাবরের মতো ভাত। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের রান্নাবান্না। এদিক দিয়ে দেখেন মিশারি চকু খেয়ে বাটিটা এখানেই ফেলে রাখছে। আর এই পাশ দিয়ে মিশারি কি করতেছে জানেননি? মিশারি কিন্তু কাজের আছে, দেখেন সে শুধু লেখাপড়া করে না, সে কিন্তু বইপত্র গুছিয়ে রাখে। একটু আগে বই লাগেছি যে এই যে বই লেখাপড়া কইরা যে বই এদিক সেদিক ফেলে রাখো, এগুলা গুছাইতে হইব, না গুছাইলে মায়ের দিব আজকে। ভয়ে না কি করছে, তাড়াতাড়ি করে গুছাইতেছে মায়ের খাওয়ার ভয়ে। দেখেন মায়ের ভয় সবাই করে, বাচ্চাদের শুধু মায়ের দিতে হয় না, মুখে বললেই কিন্তু ভয় পায়। আর যদি মায়ের দিয়া বসেন তাহলে ভয় ভেঙে যায়। এজন্য মুখ দিয়ে সবসময় শাউট করবেন যে এটা করব ওইটা করব, মারবো, তাহলেই ভয় পাইবো। আর যারা ঠাস করে দিয়া বয় তাদের বাচ্চারা কিন্তু ভয় পায় না। দেখছেন কত সুন্দর করে গুছাই রাখছে বই, খেলনা, পেন্সিল, কলম, তারপরে শিট সব আলাদা আলাদা করে গুছাইতেছে। এখন বাবা টিস্যু আইন না, টেবিলটা মুছে ফেলো। এই তো সবাই তোমাকে গুড বয় বলবে।
আজকে ভিডিও কলে কে আছে বলুন তো? মিশারির নানি না মিশারির দাদি? না, তারা কেউই না। আজকে ভিডিও কলে আছে মিশারির নানা। তো আব্বা সবসময় কাজে ব্যস্ত থাকেন, যখন সুযোগ পায় তখন আমাকে ফোন দেয়, নাতি নাতনিদের দেখে। এখন ছেলের বউকেও ফোন দিয়েছে। তো একটা সুখবর হচ্ছে, মিশারির নানা তিনটা ষাঁড় গরু এনেছে পালার জন্য। আমাদের আগের তো গরু রয়েছেই, আরও তিনটা এনেছে। তো এটাই ফোন দিয়ে সবাইকে বলছে। আর আমরা যে দেশে যাব সবাইকেই ফোন দিয়ে জিজ্ঞেস করা হচ্ছে যে কার কি লাগবে। সবাই কিছু না কিছু আনার কথা বললেও আমার মা আর আব্বার টোটাল নিষেধ যে কোনো কিছু আনতে হবে না তাদের জন্য। আসলে মা বাবারা কখনোই চায় না যে সন্তানদের টাকা পয়সা খরচ হোক, সবসময় তারা তাদের উন্নতি চায়। যাই হোক, রান্নাবান্না তো শেষ। তো আমার ভাই আসবে 12টার দিকে লাঞ্চ করতে। আর এদিক দিয়ে মিশরাতুল জজমকেও গোসল করাবো।
হয়েছে, আল্লাহ ব্যথা পাইব। ব্যথা দেস কেন? তারপর আমার রান্না বান্না শেষে প্রতিদিনের মতো আজকেও বাবুর কাঁথা, ডাইপার, জামা, প্যান্ট, গেঞ্জি, লোশন, ক্রিম এগুলো আগেই রেডি করে রেখেছি এবং বাবুর বিছানাও কিন্তু আমি রেডি করে রেখেছি, কারণ গোসল করাবো, তাকে এগুলা দিব, কাপড় পরাবো, তারপরে ঘুম পাড়ানোর ব্যবস্থা করব এবং খাওয়ারও ব্যবস্থা করতে হবে। তো বাবুর দুধ কিন্তু এখনও গরম করি নাই, গোসল করানোর পরে গরম করব, তারপর খাওয়াবো। আর এই দিকটায় বরাবরের মতো আজকেও বাবুর পানি, গরম পানি এবং গরম পানিকে ঠান্ডা করার জন্য বরফ সাথে রেখেছি, মিশাবো, তারপরে গোসল করাবো। আজকে একদম প্রচণ্ড গরম, মানে হাত দেওয়া যায় না। আমি যে রান্না করছি, ধোয়াধাই করছি, আমার হাতটা পুড়ে গেছে। মানে আজকে গরম বেশি পানি, এক সময় দুপুরের টাইমে গরম থাকে, এক সময় আবার ঠান্ডা থাকে। তো যেদিন পানি বেশি ব্যবহার হয় ওই দিন পানি ঠান্ডা থাকে, আর যেদিন কম ব্যবহার হয় ওই দিন গরম থাকে। মানে বিল্ডিংয়ে মানুষের পানির ব্যবহারের উপর নির্ভর করে যে পানি ঠান্ডা থাকবে না গরম থাকবে। মানে এই যে বরফের মধ্যে যে হাতটা দিয়ে রাখছি, এত ভালো লাগতেছে। এদিক দিয়ে আমার আম্মা জান রেডি, কিন্তু আমার আব্বা জান এখনো রেডি হয় নাই, কারণ আব্বা জান এখনো গোসল করে নাই। আম্মা জান আজকে গোসল করানোর সময় যে কি চিৎকার দিল, চিৎকার দিয়ে একদম খিসা লেগে রয়েছে। আজকে গোসল করতে ভালো লাগে নাই? গোসল করায়া তেল পানি দিয়া কাপড় চোপড় পরাই দিছি, কিন্তু এখনো খাওয়াই নাই। খাওয়াইলে সুন্দর করে একটা ঘুম দিব। আম্মা তুমি তো ফার্স্ট হয়ে গেছো আজকে, সবার আগে গোসল দিয়ে ফেলছো। ইয়ে আজকে কি কোনো এক্সপ্রেশন নাই। সোনামণি জাদুমণি এখন খাওয়াবো, তারপরে ঘুম পাড়াবো। সবাইকে গুড নাইট বলে দাও। মিশরাত বলো গুড নাইট। তো আলহামদুলিল্লাহ মেয়ে ঘুমিয়েছে। তো এখন আমি গোসল করব, নামাজ কালাম পড়বো, ছেলেকে গোসল করাবো, তারপর আর কিছু হাতের কাজ আছে সেগুলো সারবো, খাওয়া দাওয়া করব। এর ফাঁকে যদি মেয়ে উঠা যায় তাহলে তো কাজ সারছি। আব্বু আসো গোসল করবা। তো আমার আব্বাজানকে খাবার দিচ্ছি খাওয়ার জন্য, দুপুরের খাবার। বাবা আজকে মাংস নাই, চলবো?
তুমি মাংস পছন্দ করো? মিশারি প্রতিদিন মাংস খায় না, এই মাঝে মধ্যে রান্না করলে সে খুব মজা করে খায়। আর বাচ্চারা কিন্তু এমনিতেও চিকেন পছন্দ করে, চিকেন বিরিয়ানি বলেন কিংবা এমনিতে তরকারি রান্না করলে দিলেও বাচ্চারা খায়। ও মা গো, মা গো, তুমি কি করো গো এটা? আল্লাহ গো, আমার মাইয়ারে আমি শোয়া রাইখা ওই রুমে গেলেই ঘুম থেকে উঠা যায়। উইঠা দেখেন সে কি করে, একদম কর্নারে চলে আসে। আমার বিপদ লাগানোর ব্যবস্থা করো তুমি না, এগুলা কাজ হয়? তোমার সুন্দর করে আমি শোয়াই রাখি, তুমি ঘুম থেকে উঠে একটা চিল্লান দিবা, একটা কান্না করবা, চিৎকার দিবা, তাহলে আছে বুঝবো তুমি উঠছো। সেইটা না করে সে আস্তে ধীরে শোয়া থেকে উঠে একদম কর্নারে চলে আসে। আমি ওই রুমে জাস্ট গেছি একটু আগে, যে দেখে গেছি ঘুমাইতেছে, তো ওই রুমে যাই মিশাটির কাছে, আইসা দেখি দেখেন অবস্থা। কি করা দরকার, ওকে চারদিক দিয়ে বেড়া দেওয়া দরকার। আমার বিপদ লাগাই তো মাইয়া এই কাজ করতাছে, পরে বাপেও আমারে ধরে ঠেঙ্গাইব, দাদিও ঠেঙ্গাইব, নানাও ঠেঙ্গাইব, নানিও ঠেঙ্গাইব। দরজার দিকে তাকাই রইছে। গিয়ে ওর বাবাই যে আসছে, ও পায়ের শব্দ শুনে এরকম করতেছে, মানে দরজাটা খুলতাম, আমি আবার এই ঘরের দরজাটা লাগাই রাখছিলাম। বাপেরে দেখে কেমন করতেছে দেখছেন নি, ওই যে নিয়ে লাইছে, এই যে আরেকজনে, আরেকজন হাজির। ও কিভাবে বুঝছে যে এটা তার পছন্দ, ওইটা নিয়ে নিছে আগে। ওই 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 আর কি আনছে দেখতে পারতেছে না তো, এই একটা নিয়ে বসে থাকবো।
এই যে তুমি এটা খাও দাও,
দেখছেন ও নিছে একটা, ও নিছে তিনটা।
কিন্তু মজা।
সে নিতে চায়, দিত না। এইটা নিয়ে নিবা। বাবার কাছে বিচার দিতেছে যে বাবা দেখো বাই চেঞ্জ করে ফেলছে, কি খুলে দিতে বলতেছে।
আমু
এই আমরা যদি দেশে যাই গিয়া, তুমি দোকানে গেলে এগুলা দেখলে তো খালি মনে পড়বো তোমার ছেলে মেয়ের কথা। হ্যাঁ, এগুলা তো আমি আনতাম।
নো নো নো,
এই কোমল পানিও আনছে, তারপরে জুস আনছে, এই চানাচুর নাকি এটা ঝালমুড়ি, চিপস, গরুর দুধ।
ওটা দিয়ে আসো মিশারি, এদিকে আসো।
কাকে দিয়ে আসতো?
মামি।
তো জামের ভর্তা বানাবো। এদিক দিয়ে খালি খালি জাম অনেকগুলো খেয়েছি, আরও কিছু রাখবো, রেখে বাকিগুলার ভর্তা বানাবো।
তো এই কয়টা রাখলাম, আর বাকিগুলা আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এই ঝুড়িটা কিন্তু জামের সাথেই ছিল। এক ঝুড়ি জাম কিনে আনা হয়েছে, সিজন ছাড়া জাম আনা হয়েছে। এগুলার ভর্তা বানাবো। তো ভর্তা বানানোর জন্য এখানে দেখুন আমি কাঁচামরিচ কেটে নিয়েছি, সাথে লবণ দিয়েছি। এখন হবে ম্যাজিক। কি ম্যাজিক? এই লবণ আর মরিচ আমি একসাথে ডলে নিচ্ছি। ঝাল কি বেশি হইব কিনা কে জানে, ঝাল বেশি হইলে আবার মিশারি খাইতে পারবো না। এখন এগুলো আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। মানে নরম নরম জাম হলে আর কি এই সিস্টেমটা কার্যকরী হয়। এখন কার্যকরী হবে কিনা জানি না, না হলে অসুবিধা নাই, হাত আছে তো। কি করি দেখেন আপনারা একটু, মনে হয় না কার্যকর হবে, নরম জাম লাগবে। এই যে একটা প্লেট, এই যে একটা প্লেট, দুইটা প্লেট একসাথে রাখলাম। এখন কি হবে? এখন হবে ম্যাজিক। তোমরা কে কোথায় আছো? আমার ম্যাজিক দেখা যাও, তাড়াতাড়ি আসো, ম্যাজিক শেষ হয়ে গেল। বিসমিল্লাহ। ভাইবেন আবার ঝালমুড়ি বানাইতেছি, শক্তি সব শেষ। মানে মরিচের আর লবণের যে একটা গ্রান বের হয়েছে, বাবা রে বাবা। দেখি, দেখে যাও, দেখে যাও, আসো আসো। মিশরাত আম্মা, এই যে দেখো আমি কি ম্যাজিক দেখাই, দেখছো? তোমার মা জাদুকরি হয়ে গেছে। ইয়েস,
কি হইলো রে? কিছুই তো হইলো না গো।
ব্যর্থ, ফেল। আমি আগেই বলছি যে জাম যদি নরম থাকে তাহলে এভাবে থেতলা দিলে গইলা যায়। এখন জাম হয়েছে শক্ত। বাইরাইলাম তো, বলেন তো কম বাইরেন বাইরাইলাম, কম বাইরেন বাইরাইলাম, তারপরে হাত পা ভাঙলো না। এখন কসলাই বানাইতে হইব। মিশারির আব্বু জামাই নেই, আমার বলতেছে যে ভর্তা বানাই দিও। ফ্রিজে ছিল, এখন ফ্রিজ থেকে বার করলাম। দেখেন যারা প্রবাসী তারা জাম তো দূরের কথা, দেশের ফলই খাইতে পারে না। সেই জায়গায় সৌদি আরবে বসে যে দেশীয় ফল খাইতেছে এটাই তো বেশি, তাও আবার উপায়রা সিজন ছাড়া। এখন এটি বাংলাদেশ থেকে আসছে না কোন দেশ থেকে আসছে সেটা তো জানি না। এখন তো কৃত্রিম পদ্ধতিতে সবকিছুই পাওয়া যায়, সবকিছু উৎপাদন করা যায়।
একটা বুদ্ধি করবো নি, কি বুদ্ধি জানেন? আমি যে হাতে কসলাইছি এটা তো আর মিশারির আব্বু দেখে নাই। এখন একটা বুদ্ধি করি। এই তাড়াতাড়ি আইও, দেখে যাও। এই দেখে যাও, দেখে যাও। তোমার লাগে আমি জানটা দিয়ে লাইছি, আর কি করবো বলো। এই যে দেখো থেতলাইয়া তারপরে করছি, দুই প্লেটে থেতলাইয়া কিন্তু এই জামের ভর্তা বানাইছি।
গলায় লাইছো সব।
হ্যাঁ এই যে গলে গেছে না,
আর একটু আস্তে থাকা দরকার ছিল।
আরে এমন থেতলা দিছি সব গলে গেছে, বুঝছো?
তাহলে খাও।
এখন তোমার একটু খাওয়াই দিই, দেখো টেস্ট কেমন হয়েছে। বিসমিল্লাহ। ঠিক আছে, লবণ মরিচ
লবণ কম।
এত লবণ দিলাম তাও বলে লবণে কম।
চলবো।
হ্যাঁ খাওয়াই দাও। মাইয়ারা কিন্তু দিও না, জাল অনেক, মরিচ দিছি, আমি খাই। বিসমিল্লাহ। লবণ লাগবে আরো। মানে বাংলাদেশি সিজনাল জামের যে স্বাদ সেম ওইরকম স্বাদ। তো সৌদি আরবে যারা জাম খেতে চান তারা বাঙালি দোকানে খোঁজ নেবেন, যদি না পান তাদের অর্ডার দিয়ে রাখবেন জাম এনে দিতে, তারা যে কোনো উপায়ে জোগাড় করে জাম এনে দিবে। তো এই তো দর্শক বন্ধুরা, রেডি করে ফেলেছি জামের ভর্তা, মজাদার জামের ভর্তা, টক ঝাল কিন্তু মিষ্টি না। জামের ভর্তার মধ্যে চিনি দিলে একটু মজা লাগবে না, যত ঝাল দেয়া যায় যত লবণ দেয়া যায় তত টেস্টি। যাই হোক দর্শক বন্ধুরা, সবাই মিলে খাবো, তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও। মিশারি কোথায়? আসো তাড়াতাড়ি, আমরা তো সবাই জামের ভর্তা খেয়ে ফেলছি। এই যে খাও, টেস্ট করো।
মরিচ কেন?
মরিচ বাবা একটু ঝাল না, তুমি খেয়ে দেখো, টেস্টি। ও মা গো টেস্টি। তাহলে আরেকটু খাও। শোনো, এই প্লেটের মধ্যে তোমার মামির জন্য নিয়ে যাও। মানে যা মাইনা সবাই মিলে খাইছি খালি খালি, এখন ভর্তা বানাইছি, এখনো সবাই মিলে খাবো। এখানে নিয়ে যাও, এই প্লেটের মধ্যে, তুমি বাইরে নিয়ে যাও।
মামা মামির জন্য যত পাগল, নিয়ে যাও তুমি নিজে বাইরে। বাবারে, সাইড থেকে বাড়তে হয়, মাঝখান থেকে না, সাইড থেকে। হ্যাঁ, তো সবাই বলতেছে মিশারি নাকি শুকায় গেছে আগে থেকে। মানে এটা সবার ক্ষেত্রেই, যখন একটা বাচ্চা থাকে তখন সব আদর যত্ন একটা বাচ্চাই পায়, আবার যখন দ্বিতীয় বাচ্চা হয়ে যায় তখন কিন্তু প্রথম বাচ্চার আদর কিংবা যত্ন একটু কমে যায়, যার কারণে কিন্তু প্রথম বাচ্চা একটু শুকায় যায়। দেখছেন নি আমার ফোলার কাজ, ফোলায় সব এই প্লেটে দিয়া দিছে।
না কোথায় আদা?
মিশারির মনটা অনেক বড় গো।